পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নাড়াজোল রাজবাড়ির স্থাপত্য সংরক্ষণে এবার এগিয়ে এলো কেন্দ্রীয় সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ASI. দু হাজার আট সালে রাজ্য সরকার প্রায় ছশো বছরের পুরনো এই রাজবাড়িটিকে হেরিটেজ ঘোষণা করে। জেলা প্রশাসনের পক্ষ থেকে নোটিশ জারি করা হলেও নজরদারির অভাবে রাজবাড়ির স্থাপত্য নষ্ট হয়ে যাচ্ছে বলে অভিযোগ। ASI কলকাতা সার্কেল থেকে পশ্চিম মেদিনীপুরের জেলা শাসকের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট চাওয়া হয়েছে। নাড়াজোল আর্কিওলজিক্যাল প্রিজার্ভেশন কমিটির সম্পাদক সন্দীপ খান জানিয়েছেন, রাজবাড়িটি এবার উপযুক্তভাবে সংরক্ষিত হবে বলে তিনি আশাবাদী।
নাড়াজোল রাজবাড়ি সহ অন্যান্য স্থাপত্যগুলি জাতীয় সংরক্ষণের জন্য যে কলকাতা সার্কেল যে সুপারিশ করেছেন, তার এনওসির জন্য ডিএম পশ্চিম মেদিনীপুর মহাশয়ের কাছে কলকাতা সার্কেলের সুপারিনটেন্ডেন্ট উনি এনওসি চেয়ে পাঠিয়েছেন। আমরা আশা রাখছি যে খুব শীঘ্রই ডিএম পশ্চিম মেদিনীপুর মহাশয় উনি দ্রুত এনওসি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে পাঠাবেন এবং তার ফলে আমাদের নাড়াজোল রাজবাড়ি সহ অন্যান্য স্থাপত্য শৈলীগুলি জাতীয় সংরক্ষণ হবে এবং এর মাধ্যম দিয়ে বাংলা সহ ভারতবাসীর দীর্ঘদিনের যে দাবি যে এই স্বাধীনতা ঐতিহ্য মণ্ডিত এবং এবং পুরাতাত্ত্বিক এবং ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ নাড়াজোল রাজবাড়ি সংরক্ষণ হোক, জনগণের এই আশা পূর্ণ হবে।